শালায় আমারে টেক্কাটা মারলু, শালার বিচারটা আমি কইরা দিমু।
ভাই
ভাই ভাই আপনি দুঃখ পাইছেন ভাই? দুঃখ পাই না হইলে
আপনার প্রচুর মিনিটটাই আসতেছেন ভাই, আপনার কোনো টেনশন ভাই?
ভাই টেনশনের শেষ নাই ভাই, অভাবের সংসার, কাম নাই, কাম কাজ পাইতাছি না, কামের লাগিয়া ভাই দেখতেছিলাম ওই এদিক সেদিকে সবাই তো একটু এমনি দেখতেছিলাম কাম লোকজন আছে কিনা, কাম করে আর কি। এই একটা কাম খুঁজতেছি।
আমি তো একটা কামলা খুঁজতেছি, একটা কাজ একটা
কি কোন ভাই? ভাই আমি কাম করবো, আপনি আমারে নিবেন ভাই কাম?
সবাই নিম ভাই, কামলা দেয় আপনার, আমি তো এক জায়গায় যাবো।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে
এতটুকু কাজ আপনি সারাদিনে কাজ করতে পুরোটা পরিষ্কার করতে হবে।
এমনি পরিষ্কার করতে হইব না? আচ্ছা
আমার তো কাজ আছে, আমি তো আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শালা এবার বুঝবো অন্য জমি কাজে লাগাই দিছি, মাইটটা যা খাইবো শালায় পরে টের পাইবো।
আচ্ছা, সারাদিনে রোজের কাম লইলাম, খাওনের টিয়া দিয়ে গেল না, আমি তাহলে কি খামু? হ্যাঁ হাই হাই, সারাদিন কাম করে যদি টিয়া অনে না পাই পরে খামু কি? আরে দূর, সাইলের টিয়া তো পামু সন্ধ্যার সময়, কাটতে চাই কাম করি আগে, পরে লমুন একবারে।
তোর বাড়ির মধ্যে আমার ক্ষেতটা ছিল, ক্ষেতের মধ্যে তো ঘাস করছিলাম, তো জানো ক্ষেত দেখছো না? ক্ষেত দেখছি, ঘাস আর দেখছো না? না তো গাছগুলো তো দেখা দরকার, গাছ যদি ভালো করে না দেখো গরুরে খাও, ঠিক আছে না? তো চলো আমরা দেখে আসি। আমার ক্ষেত কেডা? এই তুই কেডা? হ্যাঁ এই বেড়া, ক্ষেত কার? জানোস তো তুই ক্ষেত কাটছিস কি রে? আজকে ছয় মাসের কষ্টের ফসল আমার, আমি এখানে ক্ষেত লাগাইছি, তুই বলে জানোস না? হ্যাঁ এই হ্যাঁ কি কয়? হ্যাঁ আমার ক্ষেতের মধ্যে ইয়া গাছ কেটে লয়ে যাইতেছে গা। হ্যাঁ এর তোরে তোর আমি ছাগল যেমন খোয়ারও দেয়, তোর আমি খোয়ারও দিব। বাপ মা আছে? বাপ মা আছে না?
আমার কি মাইটাইটা মারলো আমি কিচ্ছু জানি না। এইবারের কাছে একটু কাম চাইছিলাম, আমার চাইল কিনবো টিয়া নাই। এই বেড়া আমার কি করে আমার বাইরটা খাওয়াইছে, পরে গেছে লাগাইছে। এই সব তুললো, একটা দেখা খাওয়ার শুধুই ভাবে তুললো আমার বেটা। আচ্ছা তারও খালি ভাই কোনো দিন তার বিচারটা করে দিব আমি। আমার কি চিন্তা বড্ড সারাটা দিন ঘুরে একটা কাম পাইছি, তা একটা সিটার বাটপার লোকের লোকে দেওয়া হয়েছে। আমার কি অভাবের সংসার, দুইটা বলা দুইটা পাইয়া অসুস্থ মাটা ভরে রয়েছে ঘর, টুকা চাইল লিয়ে যাবো এবারে নিয়ে তুকে ভাত খাইতে খাওয়াই বাবার বউটা, তাই তো আশা করে রয়েছে সারাদিন আগে। এই যে বাইর গুলি খেলাম, এর শৈলাস ভবিষ্যৎ কত যায় কেমন দেখি করবো। আহ আমার কিছু করার মতো আর ভাও নাই, আমি নাই।